তাজপুরে মহিলা বন আধিকারিকের সঙ্গে দুর্ব্যবহারের পরে কারামন্ত্রী অখিল গিরিকে ছেঁটে ফেলেছে তৃণমূল। রবিবারই মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিতে বলে তার কাছে নির্দেশ যায়। বিকেলে অখিল জানিয়ে দেন তিনি ইস্তফা দিচ্ছেন। আর তার মধ্য দিয়ে অখিল প্রসঙ্গে রাতারাতি পদক্ষেপ করে বিরোধীদের পালের হাওয়া কেড়ে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিতর্ক নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সেভাবে গলা তুলতেই পারল না বিরোধীরা, কারণ প্রথম থেকেই প্রকাশ্যে আসা অখিলের কুকথার ভিডিও নিয়ে তৃণমূল ছিল খড়গহস্ত। বিজেপি, সিপিএম বা কংগ্রেসের বিরোধী স্বর তাতেই চাপা পড়ে যায়। শনিবার তাজপুরে বন আধিকারিক মনীষা সাহেবের সঙ্গে দুর্ব্যবহার করেন কারামন্ত্রী অখিল। প্রকাশ্যে দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন। জানোয়ার, বেয়াদব জাতীয় শব্দও তার উদ্দেশ্যে ব্যবহার করেছিলেন। এই ঘটনার পর প্রথম অখিলের বিরুদ্ধে সমাজ মাধ্যমে সরব হয় বিজেপি। দলের পক্ষে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার পাশাপাশি দলের মহিলা বিধায়ক নেতৃত্বের বক্তব্য তুলে ধরা হয়। মহিলার উপরে আক্রমণের অভিযোগে সামিল হন অগ্নিমিত্রা পাল, চন্দনা বাউরি থেকে ফাল্গুনী পাত্রেরা। কিন্তু সেই বিরোধী স্বর নিমেষেই চাপা পড়ে যায়। তৃণমূলের তরফেই অখিলের মন্তব্য এবং আচরণের সমালোচনা শুরু হয়ে যায়। দল যে অখিলের পাশে নেই প্রথম থেকেই তা বোঝানো হয়েছিল।